আজকে আমাদের ফার্মে একটা ফিমেলের দশটা বাচ্চা হয়েছিল। বাচ্চাটা এমন সময় হয়েছে আমরা কেউ থাকতে পারিনি কাছাকাছি। যেহেতু আমার ফার্মটা আমার বাড়িটা থেকে অনেকটা দূরে, ভোরবেলা হয়েছে তিনটে আড়াইটে তিনটে নাগাদ হয়েছে, তাই থাকতে পারিনি। এটা বোঝাও যায়নি যে আজকে বাচ্চা হওয়ার ডেট আছে। তো যাই হোক, একটু প্রিম্যাচুয়ার হয়েছে। সমস্যাটা হয়ে গেছে দুটো ফিমেল একটা ঘরে হয়ে গেছে, আমাদের এটা বড় সমস্যা। অ্যাকচুয়াল একটা ফিমেল একটা ঘরে বাচ্চা দেবে সেটাই আইডিয়াল, দুটো ফিমেল হয়ে গেলে খুব সমস্যা। যেহেতু আমার একটা ফার্ম আন্ডার কনস্ট্রাকশান আছে, তার জন্য ওখানে আমি ট্রান্সফার করতে পারছি না। ওটা পুরো রিপেয়ারিংটা কমপ্লিট হলে ওইখানে ট্রান্সফার করে দেবো। যতদিন না এই ট্রান্সফারটা করতে পারছি ততদিন এই বাচ্চাগুলোকে এইভাবেই রাখতে হবে, এছাড়া কিছু করার নেই। দশটা বাচ্চা হয়েছিল, চারটে মারা গেছে, আর এই ছটা বাচ্চা এখন আছে। কটা থাকবে আর কটা যাবে বোঝা খুব মুশকিল। আমি ফার্মার ভাইদের বলবো, চাষি ভাইদের বলবো যে একটা ঘরে একটা করেই ফিমেল রাখুন, তাতে সুবিধা। আর অন্তত মানে বাচ্চা হওয়ার দশ পনেরোটা দিন পরে যদি তাও দুটো ফিমেল দেন তাও ঠিক আছে, বাট যখনই সঙ্গে সঙ্গে বাচ্চা হচ্ছে সেই সময় দুটো ফিমেল একসঙ্গে যদি থাকে বড় অসুবিধা হয় আর কি। এইটা আপনারা একটু খেয়াল রাখবেন যারা এই ফার্মের সঙ্গে যুক্ত। নমস্কার।